আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. আর এই দেখুন সকালবেলায় আমি কি করছি, যখন ঘুম থেকে উঠে কার্টেনটা সরাই তখন দেখছি এটা মানে কীরকম সেই বরফ মানে হয়ে যায় না ওরকম ওরকম, তো বেশ ভালো লাগছিলো। সেই জন্য আমরা ছোটোবেলাতে ওই যখন বৃষ্টি পড়তো তখন এরকম একটা ফগ টাইপের হয়ে যেত, তো আমি নাম লিখছিলাম। আর ওয়েদারটা জাস্ট দেখুন, তো আমার নামটা লিখে আমি কেটে দিলাম। তারপর যখন জানলাটা খুলছি তখন দেখছি চরম লেভেলের কুয়াশা পড়ছে। তো কী আর করব, সব বাধা বিপত্তিটা পার করে এবার উঠতে হবে। তো চলুন উঠি, দেখা হচ্ছে পরে।
ওকে, এখন ডট দুটো দশ হয়ে গেছে। আজকে আমার লাঞ্চের খুব লেট হয়ে গেছে, তো কী লাঞ্চ করছি চলুন দেখাই।
আজকে তো চরম লেভেলে লেট হয়ে গেছে, দুটো তো পার হয়ে গেছে। কিচেনে এসে তখন থেকে ভাবছিলাম কি করব কি করব, তো ভাবলাম যে ওটসের চিলা করে নিই। তো সবজি টবজি কিচ্ছু দিইনি, নর্মালি একদম র্যান্ডমলি পানি দিয়ে জাস্ট ওটের ওটসের ওই আটাটা গুলে দিলাম অ্যান্ড আমি জাস্ট নর্মালি করছি। আর এর সঙ্গে ভাবলাম যে একটু সস নিয়ে নেবো, তাছাড়া আমার কাছে এখন কোনো অপশন নেই, যেহেতু অনেক কাজ আছে আর আমার ক্লাসেরও প্রচণ্ড প্রেশার আছে, সেই জন্য এটা জাস্ট কিছুই করিনি। হ্যাঁ অবশ্য আমি এর সঙ্গে একটুকু গোলমরিচ দিয়েছিলাম। আর দেখুন একদম তেল নেই, মানে পুরো উইদাউট, একদম মানে খুব টেস্টিও হয়েছিল আর হেলদি তো অবশ্যই বলবো ডায়েটের জন্য কিন্তু এটাও একটা ভালো খাবার, আপনারা ট্রাই করতেই পারেন। অ্যান্ড then আমি স্যালাড খেয়ে নিলাম, একটাই গাজর অ্যাভেলেবেল ছিল, সো আমি এটাই একটা খেয়ে নিলাম। আর এই দেখুন আমার চিলা আর সস, কিছু করার নেই, তো এটা খাই। ব্যালকানিতে খাচ্ছিলাম, হালকা হালকা রোদ যেহেতু উঠেছিল সেই জন্য ব্যালকানিতে বসে খাচ্ছি আমি চিলা।
সাইডগুলো দেখে নাও, ঠিক আছে তো। আর ওগুলোর দাম ফাইভ নাইন নাইন, ওটা ওইটা, আর এটা সিক্স ফোর নাইন। ওকে চলো এটা নিয়ে চলো। তো যে যেগুলো sopping করেছি চলুন ঝট করে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখুন এটা এটা ঘর মোছা, তো এটা অ্যারেঞ্জ করব, তার আগে দেখিয়ে দিই কি কি আছে। এই একটা র্যাক নিয়েছি সবজি রাখার জন্য, দুটো ম্যাগি, আর কি আছে, ও একটা চাট মশলা অ্যান্ড একটা ডাল, আর এই তো এটা কি এইগুলো। তো চলুন এটা অ্যারেঞ্জ করি, আমি খুব ডেসপারেট আছি এটার জন্য, মানে এটা অ্যারেঞ্জ করার জন্য। So let's start.
ভালো ভালো।
ওকে, এটা তিনটে পার্ট আছে। ওকে, এটা এরকম করে লাগানোর, অ্যাকচুয়ালি আমি লাগাতে পারছি না। ওকে, এটা ও লাগিয়ে দেখ, লাগাক।
সিস্টেমটা আমি জানি কীরকম করে লাগবে।
এটা ওরকম করেই। আচ্ছা, ডান্টিটা কিন্তু আমি লাগিয়েছি আর এটা ও লাগিয়েছে, সো আমি এটা উল্টো দিকে লাগাচ্ছিলাম। হয়ে গেছে? হ্যাঁ, ওটা উঠবে, ওটা উঠবে। ওকে ফাইন, আমার এটাও হয়ে গেল। এই দেখুন, এটা ছোট্ট পাড়া, খুব একটা বড় না, তো এটাও হয়ে গেছে আর এগুলোও হয়ে গেছে।
কি করছো?
চেয়ার আনবক্সিং করছি, নতুন চেয়ার কিনলাম না, that's why. R chair unboxing এর থেকেও আমি বেশি এক্সাইটেড আমি এইগুলো ফাটাবো বলে। আপনাদের কাদের কাদেরকে এগুলো ফাটাতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এটা নিয়েছি, দেখুন কি সুন্দর কুশনটা, এটা নাইনটি নাইন নিয়েছে। এটা জাস্ট এরকমভাবে রাখবো যদি ওর মানে একটু লাগে ব্যথা ট্যাথা করে। এখানে আরও অনেক কালার ছিল। আর ইগনোর my room because প্রচণ্ড মেসড আপ হয়ে আছে, যাই হোক। তো এখানে আরও কালার ছিল, তো আমি তিনটে নেব, এইটা হয়তো দুটো নেব বা আরেকটা যেটা ছিল ওটা দুটো নেবো। সো কেমন লাগছে আমার কুশনটা এটাও বলবেন, অ্যান্ড অলসো চেয়ার। চলুন, এখন বাজছে সাড়ে দশটা, দেখা হচ্ছে সকালে ইনশাল্লাহ। Good night. আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন বাজছে পৌনে পাঁচটা আর উঠি তো এভরিডে, বাট আজকে ক্যামেরা করছি because দেখা একটা জিনিস। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার কিসের খাওয়া রাখছি ইনশাল্লাহ রোজা, সেই জন্য খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর চলুন আরেকটা জিনিস আপনাদের দেখাই। দেন দেখুন ওয়েদার এখন কি বলছে দেখে নি। তো ওয়েদারে তো আজকে পানি দেখাচ্ছে, আল্লাহ ভালো জানে কি হবে, কিচ্ছু জানি না। তো তোমার নিয়ত হয়ে গেল? চলো তো একটু পর আজান হবে ইনশাল্লাহ, ওয়েট করি, দেন দেখা হচ্ছে ইনশাল্লাহ সকালে। সবাইকে গুড নাইট করে দাও।
Good night.
Good night. তো এখন বাজছে একটা পঁচিশ, সরি সরি একটা পঁয়ত্রিশ। আলহামদুলিল্লাহ নামাজ কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে দেখুন মানি প্ল্যান্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। আমার মনে হলো মাটিতে দেওয়া বেশি বেটার হবে। এই কাজটা তো একদম খতম হয়ে গিয়া হ্যাঁ, মানে সবে আমি মাটি দিয়ে দিয়েছি আজকে। আর আরেকটা টব আছে, আমি গাছও কিনবো এদিকে। আর বেশ রোদটা আছে, অবভিয়াসলি আমি সোয়েটার পরে নিয়েছি, বেশ রোদ আছে। তো চলুন বেরোনো যাক, আর কি হচ্ছে না হচ্ছে পুরোটাই দেখতে পারবেন ইনশাল্লাহ, শেয়ার করবো। তো চলুন বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো ব্যাগে পানি নিয়ে নিয়েছি আর খাজুর, খাজুরটা শুধু নিলাম। তো তারপর মনে হলো যে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিই, মানে আলমন্ড, ওই সাতটা আটটার মতো আলমন্ড নিয়ে নিয়েছি। বাই চান্স যদি রানিং বাইকে থাকলাম, সো এরকম। এবার আপনারা হয়তো বলবেন যে এত কিসের যাওয়ার, কারণ ও উইকলি একদিন ছুটি পায়, তো সব কাজগুলো করতে হয় এই একদিনের মধ্যেই, সেই জন্যই আর কি। চলুন তো যাক। আচ্ছা উইন্ডোজগুলো সব লাগিয়ে দিই, কারণ যেহেতু কি বলে যে লেট হবে। আরেকটা আমাদের প্ল্যান কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। লাইক কি বলুন তো, আমরা বললাম না র্যান্ডমলি, বাট না র্যান্ডমলি না, আমরা এবার প্ল্যানিং করে নিয়েছি। আমরা আরও কিছু জিনিস এতে অ্যাড করছি, লাইক কি বলবো পেয়ারা সামথিং কিছু ফ্রুটস। কারণ আমার আমি যেটা ভাবলাম যে কি বলবো আর কি, কনফিউজড মানে চলুন আপনারা দেখতে থাকুন, সো সময়ে সময়ে বলবো, এখন আর বক বক করছি না, সময়েই বলবো, সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। সো চলুন।
কলকাতার রাস্তায় কিছু হোক না হোক হেলমেটটা মাস্ট, হেলমেট নিতে হবে। সো চলুন বেরিয়ে দেখা হচ্ছে। তো এই দেখুন সিঁড়ি থেকে নামছি, ও ফার্স্টে অ্যান্ড আমি লাস্টে, তালা টালা মেরে নামছি। আবার আমাকে ওপরে চাপতে হয়েছিল, ও নিজের সানগ্লাস ভুলে গেছিলো, দেন আমাকে আবার উঠিয়েছিল। আর আজকে আমরা এটাই রাস্তায় যেতে যেতে বলছিলাম যে আজকে ওয়েদারে দেখাচ্ছিল বৃষ্টি হবে, তো আল্লাহ চাইলে কী না হতে পারে। তো পুরো একদম আজকে সব থেকে ভালো রোদ দিয়েছে। তো আমাদের প্ল্যান আছে এখন একটা জায়গায় যাওয়ার, বাট ও র্যান্ডামলি শুধু প্ল্যান চেঞ্জ করছে, ও নিজেও কনফিউজড যে কোথায় যাবে। দেখুন কোথায় এসেছি।
নিয়ে তো গেল না,
বইমেলায় এই বছর প্রবেশ এবং প্রস্থানের জন্য করা হয়েছে
নিয়ে গেল না বই মেলা, সাইড দিক থেকে পাশ করে দিল আমাকে।
একটি গেট।
মেলা নিয়ে গেল না, নিয়ে গেল না, খুব মন খারাপ, মেলা নিয়ে গেল না। চলুন যতটা আমি দেখতে পাই ততটা আপনাদেরকে শেয়ার করছি। এটা পাঁচ নাম্বার গেট,
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও লোরকার একশো পঁচিশতম জন্মবর্ষ উদযাপনে তাদের
দেখুন আরো সামনে আছে।
কলার গার্ডেনে নামে তৈরি করা হয়েছে। এই
আমার এই দেখুন
এই সময়ের মধ্যে আপনারা
নিয়ে গেল না তো আর কি করবো বলেন, মন খারাপ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিছু তো করার নেই না, ওর এগেনস্টে তো আর যেতে পারি না। এই দেখুন তিন নম্বর গেট, গেটগুলো নাম্বারিং গুলোই বুঝতে পারছি না। পাঁচ নাম্বার ছিল, তারপর আট নাম্বার, তারপর তিন নাম্বার, কেন কি জানি, what ever. চলুন যাওয়া যাক যেখানে নিয়ে যায়। ও এই দেখুন দু নাম্বার গেট, আর একটা মনে হয় সামনে আছে তাহলে। হ্যাঁ এই দেখুন গেট নাম্বার ওয়ান, এই দেখুন। ওকে ফাইন, সব গেটগুলো দেখে নিলাম, আর কিছু দেখবো না। তো এবার যাওয়া যাক। ওকে সেন্ট্রাল পার্ক কি কলেজ স্ট্রিট। আমি ওকে বললাম যে বইমেলা, ও আমাকে বলছে বইমেলাতে শুধু বই আর খাবার পাওয়া যায়। আমি বললাম ঠিক আছে, আমি তো বই নেওয়ার জন্যই তো বইমেলা যাওয়ার কথা বলছিলাম, মানে লাইক পর্দাশীল নারীর বা মানে আমাদের অনেক নবীদের জীবনী, এগুলো তো আমি নিতেই পারতাম। বলছে না না এখানে অনেক দাম বেশি হবে, বুঝতেই তো পারছো বড় লোকের মেলা। আর ঠিক আছে চলো, কিছু বলার নেই, বড় লোকের মেলায় আমাকে নিয়ে গেল না।
যাই হোক, চলুন যাওয়া যাক, দেখা যাক কোথায় আমাকে নিয়ে যাচ্ছে।
কি আর বলবো, বেচারার মনে হয় রোজা রেখে মাথা কাজ করছে না। আমাকে হুট করে না ধর্মতলা নিয়ে চলে এলো, বললো চলো কিছু কেনাকাটি করবে। আমি বললাম এখানে কি কেনাকাটি করবো, ফাঁকায় ফাঁকায় কোনো তো কেনাকাটি হচ্ছে না, ও ফাঁকায় ফাঁকায় ঘোরাচ্ছে। আমি ওকে বলছি যে তুমি কি ভুলে গেছো যে আমরা দুজন রোজাতে আছি? ও বলছে চলো না ঘুরি না ঘুরি না, আজকে তো সময় পেয়েছি। তারপর এখানে এসেছিলাম, এই সাইকেলগুলো দেখছিলাম, বাট প্রচণ্ড দাম বলছিল। আমি বললাম যে না না এখন নিতে হয় না, পরে নেবে, কারণ আমাদেরকে আবার অন্য জায়গায় যেতে হবে। তো এখান থেকে তো আবার আমি বললাম যে আর কোথাও যাবো না, চলো এখান থেকে আপাতত বেরোই। আমাকে একদম ভালো লাগছিল না এই জায়গায়, কারণ মানে কীরকম যেন আজকে আমার একদমই মানে এনার্জি লো লাগছিল। তারপরে এই গাছের দোকানে এলাম, কিছু গাছ কিনে নিয়েছি। কি গাছ কিনেছি সেটা না হয় আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। দেন আমরা শিয়ালদা থেকে এদিকে চলে এলাম, বিশ্ব বাংলার এদিকে। তো ও বললো যে চলো এইদিকেই চলে যাই, তারপরে ওই দিক থেকে চিনার পার্ক যাব। আর এই দেখুন টিসিএস, আমার একটা মানে স্বপ্নের একটা কোম্পানি বলতে পারেন, আমার খুব ভালো লাগে টিসিএস, মানে ইচ্ছে আছে এখানে জব করা, জানি না কি হবে। তার দেন আমরা চলে এলাম আলিয়ার সামনে, আর আমি বললাম যে আর আমি কোথাও যাব না, আমি এখানেই বসবো। তো আমাদের যেহেতু ইফতারের টাইমও হয়ে গেছিলো, সেই জন্য আর কোনো রকম রিস্ক না নিয়ে ওকে বললাম চলে এসো। তো ও দেখুন আখের জুসও নিয়ে চলে এসেছে। তো চলুন এবার আমরা রোজাটা খুলে নিই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে।
কেমন লাগছে রোজা খোলা? নতুন এক্সপিরিয়েন্স না? আমি খাচ্ছি এটা, ওইদিকে সব লাইট জ্বলে গেছে। চলুন খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো এবার আপনাদের সঙ্গে সরাসরি এটা দেখুন হাজ অফিস। ওকে, তো আলহামদুলিল্লাহ আমাদের রোজা মানে ইফতারি কমপ্লিট হয়ে গেল। আর আজকে ফার্স্ট টাইম এত ভালো লাগলো, এত ভালো লাগলো যে কি বলবো। লিটারেলি যখন দোয়া করছিলাম তখন তো ক্যামেরা করা যায় না, তো তখন বাস আসছিল বা যারাই আসছিল জাস্ট দেখছিল। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমার মানে আমাদের, তো আমার তো খুবই ভালো লাগলো। মাঝে মধ্যে এগুলো দরকার মানে লাইফের জন্য, এই একঘেয়েমি লাইফ। যাই হোক, এবার যাচ্ছি চিনার পার্ক, কিছু খাবার নেব। মানে আমরা কি কি খেয়েছি বলুন তো? জাস্ট বাড়ি থেকে দুটো খেজুর এনেছিলাম, আর আমন্ড এনেছিলাম, I sorry almond এনেছিলাম, আর পেয়ারা এনেছিলাম, আর আর কি ছিল, আর পানি ছিল, আর তো সেরকম কিছু ছিল না। আর এখান থেকে ও আখের রস নিল, আখের জুসটা, আর ও একটু মিষ্টি টাইপের একটা ইয়ে এনেছিল, কিছু খাস্তা টাইপের কিছু একটা ছিল। তো যাই হোক, হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আর লিটারেলি ঠান্ডা লাগছে বেশ ভালো, মানে আমি ড্রেস পরেছি, বোরখা পরেছি, সোয়েটার পরেছি, তাও আমাকে ঠান্ডা লাগছে। তো চলুন যাওয়া যাক, let's go.
এখন বাজছে আটটা বাজতে দশ, সাড়ে সাতটা নাগাদ রুম ঢুকেছি। আর কি কি গাছ কিনেছি চলুন আপনাদের দেখিয়ে দিই ফার্স্টে। এই দেখুন, এটা একটা গাছ, এটা একটা গাছ, এটা টব, আর এটা আমাকে ফ্রিতে দিয়েছি। কিন্তু দেখুন গাছটার অবস্থা কি হলো, বাট মাটিতে দিলে হবে। অ্যান্ড এটা একটা গাছ, এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের। তো এই হচ্ছে আমার আজকে বেসিক্যালি sopping, আর সেরকম কিছুই না। কিচেনে এসেছি কারণ করব ওর জন্য আমি চা, সেই জন্য। তো চলুন চাটা করাই যাক।
তো চা করার আগে ফার্স্টে আমি আমার গরম পানিটা নিয়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু আমার মানে স্যাফরন টিটাই খাবো। আর ও বললো যে ওর জন্য র চা করে দিতে, কারণ ওর একটু মাথাটা ব্যথা করছে, সেজন্য আমি বললাম যে দাঁড়াও আদা দিয়ে ভালো করে কড়ক দাঁড়ওয়ালি র চা করে দিয়েছি। আর আগের দিন জানেন ও কী করেছিল, ও নিজে র চা করতে গিয়ে আমার গ্রিন টিটা ইউজ করেছিল, মানে নর্মাল চা পাতাটা ছিল, পাশে গ্রিন টি এর মানে এটা ছিল একই রকম কন্টেনারে ছিল, সো ওটা ইউজ করেছে। দেন বলছে যে কেমন যেন একটু তেতো তেতো লাগছে না চাটা, ওইটা নিয়ে খুব হাসাহাসি হয়েছিল। তারপর তো এটা আমি হাতে করে তুলতেই পারছিলাম না, কারণ যেহেতু এক হাতে ক্যামেরা করছিলাম, ফোনটা ধরেছিলাম, তো সেজন্য এরকমই র্যান্ডমলি নিয়ে নিলাম। আর ভাবলাম যে একটু লবণ দেওয়া যেতে পারে, কারণ যেহেতু আজকে আমি একটু চিনি ইউজ করেছি, তো একটু ওপর থেকে লবণ দিয়ে দিলাম।
আজ অনেকদিন পর ট্রেটা ইউজ হবে। তো ওর চা অ্যান্ড আমার গরম পানি। সো চলুন যাওয়া যাক। কাজ করবে বলে চলুন চাটা নিয়ে নাও, খাও যতটা খাবে। আর চলুন আমিও খেয়ে নিই।
ওকে, এখন বাজছে একটা বাজতে দশ, আর আমরা কি করছি, কি করছো তুমি?
এই যে সুইগিতে অর্ডার।
দেখুন সুইগিতে অর্ডার দিয়েছি। আচ্ছা একটা ভালো জিনিস দেখাই, এটা ঘোরাও। এই দেখুন আমাদের কি বলে গো, আমাদের অর্ডারটা নিয়ে আসছে। এই দেখুন, আর ন মিনিটের মধ্যে চলে আসবে। দেখবেন এটা এগোচ্ছে আস্তে আস্তে। আর এই দেখুন আমাদের এখানে লোকেশন, এই দেখুন আসছে। এই দেখুন আমাদের পার্সেল আসছে। সো
Thank you.
So pizza চলে এসেছে। আমার এক্সপেকটেশন ছিল একটু বড় হবে, ঠিক আছে, সো পিৎজাটা ছোট, ওকে নো প্রবলেম।
এত রাত্রে আবার।
এটা স্মেলটা খুব সুন্দর, ওয়াও। আর এর সঙ্গে কি দিয়েছে,
চিকেন পিস আছে।
ও, এটা চিকেন না তো পনির।
পনির।
ইয়েস। সো এখানে আছে oregano, tomato ketchup, chilli flakes. এই সরি, এটা অরিগ্যানো, এটা চিলি ফ্লেক্স। সো খাই, চলুন।
তো চলুন পিৎজা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে হয় এই ভিডিওটাতে কোনো কিছু আপনাদের হেল্প হয়েছে, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কষ্ট করে একটা কমেন্ট করে দেবেন, আর একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। আর যারা ভিডিওটা youtube থেকে দেখছেন, যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নেক্সট সুন্দর ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাইকে good night, tata, bye bye and Allah Hafiz.